আহ আমিও চাই কিন্তু তার জন্য এই ছবিটা চলা উচিত এই ছবিটা যদি চলে এবং প্যান্ট বলো বা যাদের জন্য ছবিটা বানানো আমাদের দর্শক ধুমকেত দর্শক তারা যদি আবদার করে তো পৃথিবীতে কোনো শক্তি নেই সেটা না বলার তো আমার মনে থাকে ওইটা ওইটা ভবিষ্যৎ যে ভবিষ্যতে এখন যেটা বাণী করে লাভ নেই এখন যেটা দরকার সেটা হচ্ছে ধুমকেতু কীভাবে আমরা মানুষের কাছে নিয়ে যাই পৌঁছে ধুমকেতু কথাটা কীভাবে পৌঁছতে পারি যাতে তাদের মনে হয় কি না ধুমকেতু আমাকে প্রথম দিনেই দেখতে হবে তো সেটাই এখন আমাদের চেষ্টা এই এই ইমোশানটা আমার মনে হয় না আমি শব্দ দিয়ে বোঝাতে পারব যে নন একটা থেকে একটা হওয়া লড়াইটা ভালো ছবি করার তাগিদটা মনে হয়েছে একটা ভালো ছবি পেয়েছি সেই ছবি ন বছর ধরে আটকে আছে সেই যন্ত্রণাটা এবং যারা যারা আমার কাছের মানুষ ছিল সেই সময় তাদের সঙ্গে আজকে যে জায়গায় দাঁড়িয়ে আছি এবং সব কিছু নিয়ে সমস্ত কিছু নিয়ে এই এমন একটা আবেগ আমার মনে হয় আছে যেটা আমি কোনো শব্দ দিয়ে বোঝাতে পারবো শুধু এইটুকুই বলতে পারবো কি একটা দারুণ ছবি সবাই দুরন্ত অভিনয় করেছে একটা দুরন্ত ডিরেকশন দিয়েছে রানা এবং আমি আমরা চেষ্টা করেছি একটা ছবি যেটা দরকার সেটা যেন কোনো কম্প্রোমাইজ যাতে না হয় আজকেও দশ বছর হয়ে গেছে আমরা চেষ্টা করছি যথেষ্ট ভালো একটা খাদান যেভাবে আমরা প্রমোশন করেছি কেন এই ছবিটাও সেই প্রমোশনটা পায় না সেটা এটা আমাদের আমাদের এটা না মনে হয় আমরা আড়াল করে চলছি দশ বছর ছবি যা হবে দেখা যাবে সেটা না আমরা অতটাই ভালোবাসা অতটাই ইমোশন অতটাই প্যাম্পারিং দিয়ে ছবিটা মানুষের কাছে নিয়ে যাওয়ার চেষ্টা করছি এবার তোমাদের চ্যানেলের মাধ্যমে তোমাদের প্ল্যাটফর্মের মাধ্যমে এটাই আবেদন সবারই কাছে যাদের কাছে আমাদের এই ভিডিওটা পৌঁছচ্ছে ধূমকেতুন একটা আবেগ আমাদের প্রত্যেকের কাছে কেন সেই আবেগটা কেন আমরা এখনো বাঁচিয়ে রেখেছি এই আগুনটাকে সেই উত্তরটা আপনারা হলে বসে উপলব্ধি করতে পারবেন বুঝতে পারবেন কেন এই টিমটা যে অক্লান্ত পরিশ্রম করেছে সেইটা সত্যি ডিজার্ভিং এই ছবিটা এই ছবিটা কেন যে আটকে ছিল এই লড়াইটাকে বলবে সাধুবাদ জানাবে কেন এই ছবিটা রিলিজ করেছে এটা তার দারুণ একটা আমি একটা ভালো অভিনেতাকে দেখিয়েছি বুনোহাসে হ্যাঁ সত্যি সত্যি প্রথম ঝলকটা দেখিয়েছিল মাথায় রাখতে হবে আমরা যাদেরকে দক্ষ অভিনেতা বলি আমাদের যাদেরকে অভিনেতা বলে আমরা বলি যাদেরকে স্টার বলি না তারা কিন্তু সুপারস্টারের কাজটা করতে পারে না এটা কিন্তু পরিষ্কার সত্যি কথা তারা ওই জিনিসটা করতে পারবেন না যেটা ছবিতে করা হয় অথচ বারবার প্রমাণিত ছবি যারা স্টাররা তারা অন্য জায়গাতে এসে অন্যরকম অভিনেতার ছবিতে অভিনয় করে তার অভিনেতা সত্তাকে প্রমাণ করেছেন বারবার আজ না উত্তম কুমারের সময় থেকে সেটা শুরু হয়েছে কাজে এইটা একটা চির সত্যি যে পারে সে সব পারে

দেবকে পাশে রেখেই বলছি দেব এখনি আমি বলতে না আমাকে আমি আমার দায়িত্ব নিয়ে বলছি যদি হয় তাহলে আবার হবে আমরা রিফ্রেশ করে নিয়েছি দেবকে পাশে রেখেই বলছি দেব এখনি আমি বলতে না আমাকে আমি আমার দায়িত্ব নিয়ে বলছি যদি হয় তাহলে আবার হবে আমরা রিফ্রেশ করে নেব প্ল্যান যদি তার বক্স অফিসে যদি এরকম সাকসেস দেখা যায় অনেক প্রযোজক আছে সিনেমা করার জন্য অনেক ডিরেক্টর আছে সিনেমা করার জন্য তার জন্য আমাকেই লাগবে না আমি তো একটা সামান্য এখানে একজন মানে একটি প্রযোজক তাছাড়া কত প্রযোজক আছে তারাও করতে পারে কিন্তু আমি বলছি যে এই যে বাংলা সিনেমার মার্কেট বাজার যেটা একটা মন্দা চলছিল সেটা এই বছর একটু ভালো হয়েছে খাদান থেকে একটা অন্য দিশা আমরা দেখতে পেয়েছি যদি আরেকটা স্টেপ আমরা এগোতে পারি তাহলে বাংলা সিনেমার মার্কেট তৈরি হয়ে গেছে বুঝতে পারবে তখন আমি কেন অনেক আছে আরো সিনেমা বানাবে দেব শ্রুভস্তিকে নিয়ে বানাবে দেব ইদিকাকে নিয়ে বানাবে দেব রুক্মিণীকে নিয়ে বানাবে সবাইকে নিয়ে বানাবে এটা অঙ্ক কি সহজ এটা অঙ্ক কি করতে অঙ্ক সহজ ব্যবসা ব্যান্ড দশ্ব সিনেমা দেবতা যাই স্টার সুপার স্টার মেগা স্টার বা যাই লেখক প্রত্যেক স্ট্যাটাস করতে হবে সেটা বিশেষ করে প্রত্যেক দিন আমাকে আমরা আলোচনা করি কিভাবে ওটা শ্রীকান্ত মতা দিয়েছে এস ডি এফ দিয়েছে আমি ওটা টিজারে ছিল প্রি টিজারে ছিল সুপারস্টার দেব আমি ফোন করে বললাম সুপারস্টারটাও উড়িয়ে দাও কারণ আমার আমি সুপারস্টারটা ব্যবহার করতে পছন্দ করি এর আগেও বহুবার আমার প্রোডাকশন থেকে যখনই কিছু আসতো তারা সুপারস্টার লাগিয়ে পাঠাতো প্রচন্ড গাল খেত তারপর আর নর্মাল তারপর লাইনে চলে আসতো

কারণ মানুষকে আমি একটা স্কেল দেখিয়ে দিয়েছি আমাকে তার উপরে যেতে হবে তখন দেন প্ল্যানিং রোকুটাকাতিং খাদানের পর আমরা স্কেল আপ করেছি আজকে রিলিজ হয়ে গেছে সবাই বলছে এটা অন্য রকম একটা ওয়ার্ল্ড এরকম বাংলা ছবি আগে দেখেনি বাংলায় ওই ভয়েস ওভারটা না হতো এটা বুঝতেই পারতো না এটা বাংলা ছিল তো এইটাই চেষ্টা কি কীভাবে আরও লেভেল আপ করবো আরও কীভাবে শুধু দেব বড়োয়ের কোনো লাভ হবে না আমি প্রজাপতি করেও ভালো আছি আমি টনিক করেও ভালো আছি আমি স্টবানি করেও ভালো ছিলাম আমি রিমেক থাকলো বা এ রংবাজ গাছ করেও ভালো কিন্তু আমিও বড় হলে আমার ইন্ডাস্ট্রি বড় হবে না এখন কম্পিটিশন হচ্ছে ভারতবর্ষের সমস্ত ল্যাঙ্গুয়েজ নিয়ে সেইখানে আমি যদি নিজে খুশি থাকলাম ইন্ডাস্ট্রি কোনো সম্মান বাড়লো না সেখানে আমার সম্মানে কোনো মানে নেই আমাকে এমন ছবি করতে হবে যেটা আজকে ওয়ার্কুয়ের সামনে যদি ছবিটা লিজ হচ্ছে আমি কনফারেন্স তুমি কেটে যেই দেখবে না কেন সে আবার ফেরত আসবে নয়তো আরো দশ জনকে পাঠাবে এই আমরা প্রেস কনফারেন্সটা করছি এবং রবি টাকা যেই ছবি আসুক না কেন কোয়ালিটি বা প্রোডাক্ট নিয়ে কেউ এটা বলতে পারবে না কি বাংলা ছবি মান তা আমরা লড় তো এই লড়ার যে সাহসটা যেটা আসে দর্শকের কাছ থেকে তার জন্য আজকে আমরা এই প্রেস কনফারেন্সটা করছি কথা দিচ্ছি পাশে থাকলে আমরা ভবিষ্যতে বছর মধ্যে যে আমরা আমাদের ভাষার ছবিগুলো বিভিন্ন ভাষার ডাব করে একই দিনে যেভাবে অন্যান্য ভাষার ল্যাঙ্গুয়েজের ছবিগুলো করে সেটাও আমরা আমরাও করতে পারবো তো সেই জন্য বাঙালি একটু বিশ্বাস করতে একটু সময় লাগে একটু একটু ভালোবাসতে ভালোবাসা দেখাতে একটু সময় লাগে আমরা আমরা অপেক্ষার জন্য এড়িয়ে আমরা প্রস্তুত আমাদের কাজ আমরা কি বা ভালো কাজ ভালো সিনেমা ভালো মেকিং ভালো ডিরেকশন ভালো যেটা বাংলা ছবি বা বাংলা ভাষার মানস না হলে আমরা আজকে প্রস্তুত আর আমি কনফিডেন্ট আমাদের দর্শক সব কাজ পাবো সি আর এই দুটো প্রশ্ন করার পর তোমার তো মনে হলো তিন নম্বর প্রশ্ন আরেকটু আলাদা হবে মানুষ দেখেই তো শিখে আমি তো দেখে শিখেছি আমি তো নিজে ফেল থেকে শিখেছি আমার পড়াশোনা যখন শুরু হয়েছিল দুটো হ্যাঁ ঘটনা চক্র রিলিজ হতে পারে তারপর চ্যাম কফি কবি খুব যে ভালো ব্যবসা করতে পারতো নয় কিন্তু আমি পিছন তাকাই নি না তাহলে আমি আরও লড়েছি আরো কখন ধরনের ছবি করেছি রেক্টিফাই করেছি আমি কোথায় ভুল আমি আরো যেহেতু একটা দা ডে একটা না তখনই না করতে পারেন তার খুবই হাউসফুল বোর্ডটা ছবি সিনেমা হলের বাইরে আমি হাউসফুল বোর্ড ছাড়া আমি আর কিছু যাই না আমাকে দর্শককে হলে বসে ছবিটা দেখা হবে নয় টিভি নয় ও মানুষ হলে বসে ছবিটা যখন হয়ে করে দেখে সেই আমেজটা আলাদা সিনেমা দেখাটা একটা অভ্যেস মানে এই অভ্যেসটাকে আমাকে ধরে রাখতে হবে আমার দেড়কে ধরে রাখতে হবে আমি একা দুটো ছবি করি বছর কত বিয়ে হলে তিনটে ছবি আমাদের সবাইকে আছে ইন্ডাস্ট্রি এই অভ্যেসটাকে ধরে রাখতে হবে মা গানটা দেখে কেমন জানবে তুমি আমার আমার আঠেরো উনিশ বছর হয়ে গেছে ইন্ডাস্ট্রিতে একটা ছেলে যে জার্নিটা নোয়া হতে বললো সেখান থেকে মেশা আমার সেই কথাগুলো আমার মেনাশটা ক্যারি হতে প্রশ্ন হতে পারে কিন্তু একটা ছেলে যাকে অভিনয় পারতো না কিন্তু একটা বৃদ্ধর মতন বৃদ্ধ লুকটা করছে যেটা বাংলায় এরকম প্রত্যেক দিন আগে হয়নি হয়েছে আমি করেছি আমি বলছি বাগাজি তুমি করেছি লং লং ছবি টুকটাক করেছি কিন্তু এই লেভেলে মানে ফুল ফেস উপস্থিতিক মেকআপ এবং এক্সপ্রেশন হোল্ড করে রাখা এবং সেই সেইটার তো পরিশ্রম তো তোমরা বুঝতে পারছো তো আমার মনে হয় এইটাই তো মানে এই এইটা দরকার মানে পরিশ্রমটা চোখে পড়ছে কিনা সেটা বেশি দরকার তুমি ট্রান্সফরমেশনটা দেখতে পাচ্ছ তো সেটাই ইম্পর্টেন্ট